ওর জন্মের পর থেকে সর্দি, কাশি, কফ এগুলা ছিল।
ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখাছিলাম, ভালো হয়নি।
অবস্থা।
ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ আমার ভাতিজা অনেকটা সুস্থ।
আসসালামু আলাইকুম ম্যাম, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
ওয়ালাইকুম সালাম, আমি পতেঙ্গা থেকে রিনা আক্তার বলতেছি।
আচ্ছা ম্যাম, যখন Barid Shifa Oilটা নিচ্ছিলেন তখন আপনার আ এটা মনে হয় ভাতিজা না?
জি, আমার ভাতিজা।
ভাতিজার কি সমস্যা ছিল?
ওর জন্মের পর থেকে সর্দি, কাশি, কফ এগুলা ছিল।
ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখাছিলাম, ভালো হয়নি, সুস্থ হয়নি।
আচ্ছা, তো এখন ব্যবহার করার পরে বাচ্চার কি অবস্থা?
ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ আমার ভাতিজা অনেকটা সুস্থ।
এখন কি সর্দি ঠান্ডাগুলো লাগে?
এগুলো লাগে না।
আচ্ছা, নিয়ম মেনে ব্যবহার করেছেন তো?
সকালে আর সন্ধ্যায় এটা লাগাচ্ছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন মানে যে আশা নিয়ে আপনারা যে অয়েলটা নিছেন, হ্যাঁ, এখন কি আপনারা আশানুরূপ কি ফলাফল পাইছেন?
আলহামদুলিল্লাহ ফলা ফলাফল পেয়েছি আমি।
যাদের ছোট বাবু আছে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে যদি?
আমার পরামর্শ হচ্ছে যে আমার ভাতিজা যেহেতু ভালো হয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। ওইটা নিয়ম মেনে ব্যবহার করলে আপনাদের ছেলে মেয়ে সবাই আলহামদুলিল্লাহ ভালো হবে।
তো যাদের ছোট বাবু আছে এবং ঠান্ডার সমস্যা ভুগতেছে, আপনারা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম ঠিকানা দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।